খ্রিস্টদেবের সুধী সকলকে জানাই আরেকটিবার খ্রিস্টের শুভেচ্ছা এবং ইমানুয়েল। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আরেকটি সন্ধ্যার জন্য প্রভুকে ধন্যবাদ দেই এবং বিশেষভাবে প্রভুকে ধন্যবাদ দেই। দুপুরের একটু আগে 11টার দিকে আমার ফোনটা হাতেতে পড়ে যায় এবং পুরো ডিসপ্লেটা নষ্ট হয়ে যায় এবং চিন্তিত ছিলাম যে আসলে কি করব। সাথে সাথে 1 ঘন্টার জন্য অফিস স্যারকে বলে একটু গেলাম মিরপুর 10-এ এবং সেখান থেকে আবার নতুন ডিসপ্লে লাগিয়ে ফোনটা আবার চালু করলাম। তা প্রভুকে ধন্যবাদ দিই যে আসলে শয়তান বেশিক্ষণ আমার ফোনটা আসলে অব্যবহৃত অবস্থায় রাখতে হয় নাই, প্রভু সাহায্য করেছেন। কারণ ঈশ্বর সমস্ত কিছুতেই আসলে ঈশ্বরের মঙ্গল আছে। আজকে একটা বিষয় আলোচনা করতে চাই, সেটা হচ্ছে মৃত্যু। আমরা মৃত্যুটাকে অনেকে ভয় পাই, হ্যাঁ, মৃত্যুটাকে আমরা আসলে মৃত্যু থেকে কি করে বাঁচা যায়, যার কারণে আমরা বিভিন্ন সময় যদি আমাদের শরীরে রোগ ব্যাধি হয় আমরা ডাক্তারের কাছে যাই, আমরা কোটি কোটি টাকা খরচ করি, কারণ আমরা আমার এই দেহটাকে আমরা ভালোবাসি। কিন্তু মৃত্যু যদি একবার আপনার ডাক আসে, আমি জানি না যে কে কতক্ষণ বেঁচে থাকতে পারবেন বা লড়াই করে চলতে পারবেন। কেননা পবিত্র বাইবেল বলছে গীতসংহিতা 146 অধ্যায় 4 পদে, তার শ্বাস নির্গত হয়, সে নিজ মৃত্তিকায় প্রতিগমন করে, সেই দিনই তার সংকল্প সকল নষ্ট হয়। আপনার আমার অনেক সংকল্প থাকতে পারে যে আমি বাড়ি করব, গাড়ি করব, আমি অমুক বছর এই করব ওই করব, কিন্তু সংকল্প উপর থেকে ঠিক হয়, ঈশ্বর থেকে। আপনার ডাক যদি চলে আসে, আপনার কোনো সংকল্প কাজ হবে না। সাধু দাউদ বলছেন, যেদিন আপনার মৃত্যু হবে সেদিন আপনার সংকল্প সকল নষ্ট হয়ে যাবে, শেষ হয়ে যাবে। যিহিষ্কেল 18:20 পদে বলছে, যে প্রাণী পাপ করে সেই মরিবে, পিতার অপরাধ পুত্র বহন করিবে না ও পুত্রের অপরাধ পিতা বহন করিবে না। ধার্মিকের ধার্মিকতা তাহার উপর বর্তিবে ও দুষ্টের দুষ্টতা তাহার উপরে বর্তিবে। ধার্মিক যদি মারা যায়, তার যে পুরস্কার ঈশ্বর রেখেছেন সেটাই পাবে, এবং দুষ্ট লোক যদি মারা যায়, পাপী লোক যদি মারা যায়, তার পুরস্কারও ঈশ্বর ঠিক করে রেখেছেন, সে সেটা মানে তার কপালে যেটা আছে, প্রভু যীশুকে যে গ্রহণ করবে না এবং যে পাপে জীবনযাপন করবে তার জন্য সেই নরক নিরূপিত আছে, সেটাই যিহিষ্কেল ভাববাদীতে বলা হয়েছে। এবং দেখেন ইব্রীয় তার 9:27 পদে বলছে, আর যেমন মনুষ্যের নিমিত্ত একবার মৃত্যু, তারপরে বিচার নিরূপিত আছে। আমেন। আপনি যেই দিনই মারা যাবেন, বিশ্বাস করুন, তারপরে আপনি বিচারের আওতায় আসবেন। ঈশ্বর আপনাকে, আমাকে, প্রত্যেকটা মানুষকে বিচারের আওতায় আনবেন।
সুতরাং মৃত্যু, আমাদের এই মৃত্যুটাকে নিয়ে চিন্তা করা উচিত। আমি কি খাবো, কি পরবো, বা আমার আসলে ভবিষ্যৎ কি হবে, এইগুলো নিয়ে চিন্তা না করে আপনার মৃত্যু কেমন হবে, মৃত্যুর পরে আপনার ঠিকানা কোথায়, এটা আসলে আমাদের চিন্তা করা উচিত। খ্রিস্টতে প্রিয় সুধী, আমরা যদি এই জিনিসটা চিন্তা করি, আমাদের দুর্নীতি কমে যাবে, আমাদের পাপ কমে যাবে, আমাদের অপরাধটা কমে যাবে। সুতরাং আমরা যেন ঈশ্বরের বিধিবিধান যেন মেনে চলার চেষ্টা করি। প্রথম যোহন 5 অধ্যায় 11 পদে বলছেন, ঈশ্বর আমাদেরকে অনন্ত জীবন দিয়েছেন এবং সেই জীবন তার পুত্রের মধ্যে আছেন। আপনি মৃত্যুবরণ করতে পারেন এই জগতে থাকাকালীন, কিন্তু আপনি যদি প্রভু যীশুকে জানেন তাহলে আপনার জন্য ঈশ্বর সেই অনন্ত জীবন রেখেছে। কার মধ্যে দিয়ে? তার পুত্রের মধ্যে দিয়ে, প্রভু যীশু খ্রিস্টের মধ্যে দিয়ে। সুতরাং আমরা যেন খ্রিস্টতে প্রিয় সুধী, আমরা যেন মৃত্যুকে যেন একটু চিন্তা করি প্রতিদিন, আমরা যেন মৃত্যুর বিষয়টা যেন আমরা যেন আমাদের চিন্তায় রাখি, তাহলে দেখবেন যে আপনার যে জাগতিক জীবন এটা কিন্তু পরিবর্তন হয়ে যাবে। বাইবেল বলে জন্মের অনুষ্ঠানে যাওয়ার চেয়ে মৃত্যুর অনুষ্ঠানে যাওয়া ভালো, কেননা ধার্মিকের স্মৃতি আশীর্বাদের বিষয়। আমেন। আর দুষ্টের সমস্ত কিছু পচিয়া যাইবেন। আমরা যেন মৃত্যুকে নিয়ে যেন চিন্তা করি প্রতিদিন। একটিবার আপনি ভাবুন যে আপনি যদি মারা যান তাহলে আপনার ঠিকানা কোথায় হবে, এইটুকু চিন্তা করলেই এবং আপনার জীবনটা নিয়ে যদি আপনি চিন্তা করেন তাহলে কিন্তু আপনি পরিবর্তিত হবেন। ঈশ্বর আপনাদের প্রত্যেককে আশীর্বাদ করুক। যারা আমার চ্যানেলে নতুন এবং ভিডিওটা দেখেন অবশ্যই শেয়ার করবেন যদি ভালো লাগে, এবং ঈশ্বরের পথে থাকবেন। ইমানুয়েল।